আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো এই সবজির পুষ্টিগুণ কি, আমাদের কিন্তু জানা প্রয়োজন। করলার পুষ্টিগুণ। করলা ডায়াবেটিক রোগীদের জন্য খুবই ভালো। পেটের অসুখ ঘন ঘন ভোগা রোগীদের জন্য বেশ উপকারী। এটি পাকস্থলীতে পাচক রসের নিঃসরণ সক্রিয় করে এবং হজম শক্তি উন্নত করে। গ্যাস সহ পেটের বিভিন্ন সাময়িক সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। করলা পুষ্টিগুণে সমৃদ্ধ বলে বিবেচিত। এটি protein, carbohydrate, fat, fibre, vitamin A, vitamin B1, vitamin B2, vitamin C, calcium, iron, magnesium, phosphorus, zinc ও পটাশিয়ামের মতো পুষ্টিগুণ রয়েছে। এটি পেটের কৃমি ও পেটে জমে থাকা অপ্রয়োজনীয় উপাদান দূর করতে সহায়ক। এটি রক্তকে বিশুদ্ধ করে, ওজন কমাতে সাহায্য করে, দুর্বলতা দূর করে এবং হাড় মজবুত রাখে।